অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তারা দুজনেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। ঢাকার বনশ্রীর ছেলে নাহিদ ইসলাম দুই হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান বিভাগে ভর্তি হয়েছিলেন। আর ভাষা বিজ্ঞান বিভাগের দুই হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষের ছাত্র আসিফ মাহমুদের বাড়ি কুমিল্লায়। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে গেল জুলাইয়ে যে আন্দোলন শুরু হয়েছিল তা পরিচালিত হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে গণমাধ্যমের সামনে কথা বলে পরিচিত মুখ হয়ে ওঠেন নাহিদ ইসলাম। এরপর এই আন্দোলন আরও গতিশীল হলে আসিফ মাহমুদ সহ অন্যরাও আলোচনায় আসেন। কোটা সংস্কার আন্দোলন দমনে সরকার প্রথম দফায় কারফিউ জারি করার পর নাহিদ ও আসিফ সহ আরও কয়েকজন সমন্বয়ককে তুলে নেওয়া হয়েছিল। দুই দিন পর যখন নাহিদকে একটি রাস্তার পাশে ফেলে যাওয়া হয় তখন তার শরীরের বিভিন্ন জায়গায় ছিল আঘাতের চিহ্ন। আর আসিফকে ধরে নিয়ে বিশেষ কোনো ইনজেকশন দেওয়া হয়েছিল বলে তার চিকিৎসকেরা জানিয়েছিলেন। বন্দিদশা থেকে মুক্তি পাওয়ার পর এই দুই সমন্বয়ক রাজধানীর গণস্বাস্থ্যনগর হাসপাতালে ভর্তি হয়েছিলেন। সেখান থেকে এই দুইজন সহ আন্দোলনের তিন সমন্বয়ককে তুলে এনেছিলেন গোয়েন্দা পুলিশের সদস্যরা। তাদের সঙ্গে আরও তিনজন সমন্বয়ককে ধরে এনে ডিবি অফিসে কয়েকদিন আটকে রাখা হয়। সেই অবস্থায় নাহিদকে দিয়ে একটি ভিডিও বার্তায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিতে বাধ্য করা হয়েছিল। নানামুখী চাপের মুখে এক পর্যায়ে এই সমন্বয়কদের ছেড়ে দিতে বাধ্য হয়েছিল ডিবি। বেরিয়ে তারা নতুন করে আবার আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেন এবং এর ধারাবাহিকতায় এক পর্যায়ে সরকারের পতনের ডাক দেওয়া হয়। তাদের গণভবন ঘেরাও কর্মসূচিতে ছাত্র জনতার বিক্ষোভের মুখে গত সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ত্যাগ করেন শেখ হাসিনা। এরপর দেশ পরিচালনায় নতুন এই সরকার গঠন হচ্ছে। এই সরকারের উপদেষ্টা হওয়া নাহিদ এবং আসিফ দুজনেই গণতান্ত্রিক ছাত্র শক্তি নামের একটি ছাত্র সংগঠনের নেতা। নাহিদ সংগঠনটির কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব আর আসিফ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক। আসিফ এর আগে ডাকসুর সাবেক ভিপি নুরুল হকের নেতৃত্বাধীন রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের ছাত্র সংগঠনের ছাত্র অধিকার পরিষদের নেতা ছিলেন। নানা অভিযোগ তুলে গত বছরের জুলাইয়ে ছাত্র অধিকার পরিষদ থেকে একযোগে পদত্যাগ করেন একুশ জন নেতা। তাদের উদ্যোগেই গত বছর অক্টোবরে গঠিত হয় ছাত্র শক্তি।
এই সংগঠনের সভাপতির দায়িত্বে আছেন ডাকসুর সাবেক সমাজ কল্যাণ সম্পাদক আক্তার হোসেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে আজ এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। নাহিদ এবং আসিফ ছাড়া উপদেষ্টা পরিষদে রয়েছেন Saleh Uddin Ahmed, doctor Asif Nazrul, Adilur Rahman Khan, A F Hasan Arif, Touhid Hossain, Syeda Rizwana Hasan, brigadier general M Sakhawat Hossain, Supradip Chakma, Farida Akter, Bidhan Ranjan Roy, A F M Khalid Hasan, Noor Jahan Begum, Sharmin Murshid ও ফারুকী আজম। এদের মধ্যে সুপ্রদীপ চাকমা, বিধান রঞ্জন রায় এবং ফারুকী আজম ছাড়া বাকিরা আজ শপথ নিয়েছেন। Rumana Rakhi, Runner T V, London.